আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে ধুতি সালোয়ার কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করছি ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই ধুতি সালোয়ার বানাতে পারবেন। সালোয়ারটি তৈরি করার জন্য এখানে আমি দুই হাত বহরের একটা কাপড় নিয়েছি। প্রথমে পুরো কাপড়টিকে মেলে নিয়ে কাপড়ের দুই মাথা এভাবে করে ধরে সমান করে একটা ভাঁজ করে নিতে হবে। ভালো করে একবার ভাঁজ করার পর কাপড়ের এই কর্নার বরাবর আরও একবার কোনা করে কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাপড়টিকে আমি দুইবার ভাঁজ করেছি, আর এই দিকটা হচ্ছে কাপড়ের খোলা দিক আর এটা হচ্ছে বন্ধ দিক। তো এখন যেটা করব, প্রথমে এই কর্নার থেকে হাফ ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিব। এখন এই হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে বাকি কাপড়ের ওপর ফিতাটিকে সোজা করে রেখে সালোয়ারের লম্বার মাপটা নিতে হবে। তো এখানে আমি যার জন্য সালোয়ারটি তৈরি করছি তার সালোয়ারের লম্বার মাপ হচ্ছে সাড়ে সাতাশ ইঞ্চি। কম বেশি সবাই জানেন যে সালোয়ারের বেল্টের কাপড়টা কিন্তু পরবর্তীতে আলাদাভাবে জোড়া দিতে হয়, তাই এখানে বেল্টের কাপড়টা বাদ দিয়ে বাকি লম্বার মাপটা নিতে হবে। তো এখানে বেল্টের লম্বাটা হবে সাড়ে পাঁচ ইঞ্চি, তাই সাড়ে সাতাশ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি বাদ দিলে হয় বাইশ ইঞ্চি পরিমাণ, তাই না? এর সাথে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। তো টোটাল তেইশ ইঞ্চি পরিমাণ লম্বা নিলাম এখানে। এরপর এখানে সোজা করে একটা দাগ কেটে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। আর এই পাশ থেকে যে কাপড়টুকু বের হবে এই কাপড়টুকু দিয়ে পরবর্তীতে বেল্টের অংশটা তৈরি করতে হবে। তো তার আগে আমি এই কাপড় থেকে মাপগুলো নিয়ে নিব। তো ওপর থেকে ফিতাটিকে ধরে হায়ের মাপটা নিতে হবে। তো বেল্টের জন্য আমি ফিতাটিকে ওপরের দিকে প্রথমে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিয়েছি। এরপরে ফিতাটিকে সোজা করে রেখে হায়ের জন্য এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর সাড়ে সাতাশ ইঞ্চি লম্বা পাজামার জন্য হায়ের লম্বা নিলাম এগারো ইঞ্চি। এবার এই পাশ থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে দাগটিকে এইভাবে করে মিলিয়ে দিয়ে হাইয়ের জন্য একটা শেপ দিয়ে নিলাম। এরপরে কাপড়টির এই পাশ থেকে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এরপরে এই যে একদম নিচের দিকে অল্প একটু রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে মুহুরির জন্য এই কর্নার থেকে মাপটা নিতে হবে। তো এখানে টোটাল মুহুরি হবে বারো ইঞ্চি, বারোর অর্ধেক হলো ছয় ইঞ্চি। তো এইভাবে করে আপনারা আপনাদের সালোয়ারের যেটা মুহুরির মাপ সেটা নিয়ে নেবেন। তো এখন যেটা করতে হবে, এই কর্নার থেকে এই পাশ থেকে এক ইঞ্চি এবং এই পাশ থেকে হাফ ইঞ্চিতে আরও একটা মাপ নিতে হবে এবং এই অংশটুকু কেটে ফেলতে হবে। তো আসলে এটা আমি বাচ্চাদের জন্য তৈরি করছি, আপনারা চাইলে এই নিয়মটা ফলো করে মাপগুলো একটু বেশি নিয়ে বড়দের জন্য কাটিং করতে পারেন। এই তো এই অংশটুকু কেটে চিহ্ন দিয়ে নিলাম।
এবার আমি বাকি কাপড় থেকে বেল্টের অংশটা কাটিং করব। তো কাপড়টিকে এইভাবে করে মেলে নিয়েছি, এখানে কিন্তু দুই পাট কাপড় রয়েছে। তো প্রথমে কাপড় দুটিকে সমানভাবে রাখতে হবে, এরপরে বেল্টের লম্বার মাপটা নিতে হবে। তো এখানে বেল্টের লম্বাটা হবে সাড়ে পাঁচ ইঞ্চি, তাই ওপর থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এর সাথে কিন্তু আরও দুই থেকে আড়াই ইঞ্চি বেশি নিতে হবে রাবার ঘরে রাবার বসানোর জন্য। আপনারা যদি খুব মোটা রাবার ব্যবহার করেন তাহলে আড়াই ইঞ্চি নেবেন এবং খুব মোটা রাবার ব্যবহার না করলে দুই ইঞ্চি এক্সট্রা নিলেই হয়ে যাবে। তো এখানে আমি সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এরপরে বেল্টের কাপড়ের চওড়ার মাপটা নিতে হবে। তো এজন্য আমাদের যার জন্য সালোয়ারটা তৈরি করছি তার কোমর বা হিপের মাপটা জানতে হবে। এখানে হিপ হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশের অর্ধেক হলো এগারো ইঞ্চি, সাথে কিন্তু সেলাই সহ আরও পাঁচ ইঞ্চি বেশি নিয়ে ষোলো ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। এই তো আমাদের কিন্তু বেল্টের কাপড়টিও কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এই সালোয়ারটি সেলাই করে দেখাবো। তো প্রথমে পায়ের অংশটুকু সেলাই করতে হবে। তো দেখুন এখানে কিন্তু দুই পাট কাপড় রয়েছে, আমি একটা কাপড় সরিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে খুব সহজে কুচি দিয়ে এটা সেলাই করবেন। প্রথমে আপনারা মিডিল পয়েন্টে একটা মার্ক করে নেবেন। এরপরে যেটা করতে হবে, এই যে এইভাবে করে একটু বড় বড় করে কুচিগুলো দিতে হবে। তো সেমভাবে কিন্তু অপর পাশ থেকেও কুচিগুলোকে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে দুই পাশের কুচির মুখ যেন একই দিকে থাকে। তো এই তো এখন আমি মেশিনে এটা সেলাই দিব। তো ঠিক এইভাবে করে কুচিগুলোকে একটু বড় করে ধরে তারপরে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। আর খেয়াল রাখবেন সবগুলো কুচি যেন সমান হয়। ধুতি সালোয়ারের কুচি যত বেশি সুন্দর হবে সালোয়ারটি দেখতে কিন্তু তত বেশি সুন্দর লাগবে। তো আমি একই মাপে কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। তো এইখানে আসার পর আমাদের কিন্তু আরও একটা কুচি দিয়ে সেলাইটিকে থামিয়ে দিতে হবে। এখন আমরা অপর দিক থেকে একইভাবে কুচিগুলো দিয়ে নিব, তবে এই কুচিগুলোর মুখ কিন্তু এই পাশে হবে। মানে আমি আগেই বলেছি যে দুই পাশের কুচির মুখ কিন্তু একই দিকে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুই দিকের কুচির মুখ একই দিকে রয়েছে। তো এইভাবে করে আমি সেমভাবে কিন্তু এই পাশটাতেও কুচিটা দিয়ে নিচ্ছি। তো পুরো কাপড়টিতে কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন বেল্টের কাপড়ের সাথে মিলিয়ে দেখতে হবে যে দুটি কাপড় সমান থাকছে কিনা। তো এখানে কুচির কাপড়টা একটু বড় থাকছে, তাই আমি এই পাশ থেকে আরও একটা কুচি দিয়ে কাপড়টিকে বেল্টের কাপড়ের সমান করে নিলাম। তো অবশ্যই আপনারা প্রথমে মেপে দেখে নেবেন যে দুটি কাপড় এভাবে করে সমান থাকছে কিনা। তো এখন কিন্তু কাপড় দুটি একদম সমান মাপে রয়েছে। তো এবার যেটা করতে হবে, এই কাপড়ের নিচের দিকটা অর্থাৎ পায়ের মুহুরির দিকটা সেলাই করতে হবে। এজন্য মুহুরির অংশটিকে উল্টো দিকে চিকন করে ভাঁজ করে প্রথমে পুরোটা একবার সেলাই করে নিতে হবে।
তো আমরা মুহুরির জন্য যতটুকু কাপড় নিয়েছিলাম, মানে ছয় ইঞ্চি কাপড় নিয়েছিলাম, সেই ছয় ইঞ্চি পরিমাণ কাপড় উল্টো দিকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু আরও একবার কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ দিয়ে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইবার সেলাই দিয়ে নিয়েছি। তো একইভাবে কিন্তু পাজামার অন্য পায়ের কাপড়টিকেও আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুটি কাপড়ই রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যেটা করতে হবে, একটা কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা ওপর থেকে হায়ের নিচ পর্যন্ত সেলাই করে নেবেন। তো এইভাবে একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর এই দিকটা এইভাবে করে সেলাই করার পর সেমভাবে কিন্তু অপর দিকটাও সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু দুই পাশে আপনারা ডাবল সেলাইটা দিয়ে নেবেন। তো আমি এটা বাচ্চাদের জন্য তৈরি করেছি, আপনারা কিন্তু এই নিয়মেই বড়দের জন্য এটা তৈরি করে নিতে পারেন। তো আমি দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন বেল্টের কাপড়টিকে নিয়ে বেল্টের কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে দুই পাশটা সেলাই করে নিতে হবে। আসলে ধুতি সালোয়ার তৈরি করা খুবই সহজ। আপনারা যদি ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই ধুতি সালোয়ারটা তৈরি করতে পারবেন। তো একইভাবে কিন্তু অন্য পাশটিও সেলাই করে নিতে হবে। দেখুন বেল্টের কাপড়টা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বেল্টের কাপড়টিকে এইভাবে করে একবার ভাঁজ করে মাঝখানে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিতে হবে এবং কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো আমি বেল্টের কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিয়েছি। এখন এই যে পায়ের কাপড়টিকে কিন্তু উল্টো করে রাখতে হবে এবং পায়ের কাপড়ের যে হায়ের জোড়াটা রয়েছে এই হায়ের জোড়াটা বেল্টের কাপড়ের কাটা অংশের সাথে মিলিয়ে ধরে সেলাই করতে হবে। দুটি কাপড় যেহেতু এখানে একই মাপে রয়েছে তাই এখানে কোনো কাপড় ছোট বড় হবে না, অর্থাৎ দুটি কাপড় সমানভাবে মিলে যাবে। তো এভাবে করে আমি পুরো অংশটিতে সেলাই করে নিচ্ছি। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই তো আমার কিন্তু একবার সেলাই করা হয়ে গিয়েছে। আমি আরও একবার এই সেলাইয়ের ওপর দিয়ে ডাবল সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের কিন্তু বেল্টের কাপড়ের সাথে পায়ের কাপড়টা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের সালোয়ারের কোমরে রাবার বসাতে হবে। তো এজন্য এখানে আমি একটা রাবার নিয়েছি। রাবারের লম্বাটা রয়েছে প্রায় সতেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের সালোয়ারের কোমর ছিল বাইশ ইঞ্চি, বাইশের অর্ধেক হলো এগারো ইঞ্চি, সাথে আমি আরও ছয় ইঞ্চি মতো বাড়িয়ে রাবার নিয়েছি।
কারণ ছয় ইঞ্চি বেশি নিতে হবে রাবারটিকে একটু লুজ করে পরার জন্য। তো রাবারের দুই মাথা এভাবে করে ধরে প্রথমে রাবারের দুই মাথা জোড়া দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, রাবারটিকে পাজামার সাথে সেলাই করতে হবে। এজন্য এখানে আমি পাজামার কাপড়টিকে সোজা পাশে করে নিয়েছি। রাবারটিকে পাজামার কাপড়ের উল্টো দিকে এইভাবে করে রেখে পাজামার কাপড় দিয়ে রাবারটিকে ঢেকে তারপরে সেলাইটা করতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে রাবারের ওপর যেন কোনো রকম সেলাই না পড়ে, সম্পূর্ণ সেলাইটা কিন্তু কাপড়ের ওপর দিয়ে হবে। তো এই তো এভাবে করে আমি পুরো অংশটিকে সেলাই করে নিলাম। দেখুন পুরো অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এটাকে আরও টেকসই করার জন্য রাবারের ঠিক মাঝখান বরাবর আরও একটা সেলাই বসাতে হবে। আর এই সেলাইটা করার সময় দুই হাত দিয়ে রাবারটিকে অল্প করে টেনে তারপরে সেলাইটা করতে হবে। তো আমি দুই হাত দিয়ে কাপড়টিকে অল্প করে টেনে তারপরে সেলাইটা করে নিচ্ছি। দেখুন পুরো সেলাইটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পাজামার কাপড়টিকে আবারও উল্টো পাশে উল্টিয়ে নিয়ে পায়ের অংশটুকু সেলাই করতে হবে। তো মুহুরির অংশটুকু বাদ দিয়ে বাকি কাপড়টুকু ভালো করে মিলিয়ে ধরে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি। আর এইভাবে করে এক পা থেকে সেলাইটা শুরু করে অন্য পায়ে গিয়ে শেষ করতে হবে। দেখুন সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।